আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নাতে রসুল আমার নবী পাকের সামনে নাতে রসুল পেশ করেছেন, নাতে রসুল পড়েছেন। তো নাতে রসুল পড়া, নাতে রসুল পাঠ করা, এটা সাহাবী রসুলের সুন্নত। আর নাতে নবী শোনা, নাতে নবী সমাত করা আমার নবী পাকের সুন্নত। তো আমরা নাতে নবী পড়ে সাহাবী রসুলের সুন্নত আদায় করছি, কিন্তু ব্রাদরান ইসলাম, আপনারাও খুব ভাগ্যবান যে এই নাতে রসুল শুনে আপনারা নবী পাকের সুন্নত আদায় করছেন। নাত শব্দটার অর্থ হচ্ছে প্রিয় নবীর প্রশংসা, নূরের নবীর তারিফ। নাত শব্দর মানে আমার নবী পাকের তারিফ, নবী পাকের প্রশংসা। তো আপনি পাক কোরআন খুলে দেখুন, কোরআন শরীফের পাতায় পাতায় আমার নবীর তারিফ রয়েছে। হাদিস শরীফ খুলে দেখুন, বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, এই হাদিস শরীফগুলো খুলে দেখুন, হাদিসের পাতায় পাতায় নবী মুস্তফার তারিফ রয়েছে। আজানে আমার নবী মুস্তফার তারিফ আছে, নামাজে নবী মুস্তফার তারিফ আছে, দরুদ ও সালামে নবী মুস্তফার তারিফ আছে, পাক মিলাদুন নবীতে নবী মুস্তফার তারিফ আছে, ফেরেশতাদের মুখে নবী মুস্তফার প্রশংসা আছে, সমুদ্রের মাছগুলোর মুখে নবী মুস্তফার প্রশংসা আছে, জমিন আসমান আমার নবীর প্রশংসা করছে। তাই প্রিয় নবী, নূরের নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আমি নাতে রসুল পেশ করার জন্য মনে হে বড় আশা আছে আমার, যাব মদিনায়। সমস্ত ইমানদার মমিন বান্দাদের আশা যে একবার প্রিয় নবী, নূরের নবী, নবীগণের নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজায়ে মোবারকে জিয়ারত করব, এটা সকলেরই মনে আশা আছে। তাই শায়রে ইসলাম কি লিখেছেন একটু সকলেই মনোযোগ দিয়ে সমাপ্ত করুন। মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়, মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়, আর সালাম গিয়ে করব আমরা, সালাম করব আমরা নবী পাকের রোজায়। আর মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়। মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়। আর আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরে। আর পাখা নাই যে উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরে। আর পাখা নাই যে উড়ে যাব ডানাতে ভর করে। আর আশা আছে টাকা নাই খো, আশা আছে টাকা নাই খো, কি করে উপায়। মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়। মনে বড় আশা আছে আমার, যাব মদিনায়।